নমো গণেশায় নমো। নমস্কার বন্ধুরা, আমার JK অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় 2025 সালের আগস্ট মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা হবে। তাহলে চলুন বন্ধুরা, এই মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে জেনে নেওয়া যাক। প্রথমে জানবো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই মাসে, তারপর জানবো আপনাদের মন মানসিকতা, আপনাদের কর্মক্ষেত্র কেমন থাকছে এই মাসে। তাহলে চলুন প্রথমে জেনে নিই আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই মাসে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণে আপনাদের এই মাসে আপনাদের মন মানসিকতাও কিন্তু যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে অন্যান্য মাসগুলির তুলনায়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কিন্তু প্রায়শই খারাপ থাকে। আপনাদের এই মাসে মন মানসিকতার মধ্যে শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে এই মাসে। মনের মধ্যে আনন্দ কাজ করবে, মনের মধ্যে এনার্জি থাকবে। যখন যে কাজ করতে পারবেন আপনারা কিন্তু এনার্জি সহকারে করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বলবো বন্ধুরা, ধীরে ধীরে আপনারা কিন্তু ভালোর দিকে যাচ্ছেন। এক কথা বলতে গেলে বলা যায় আপনাদের ভাগ্য পরিবর্তন কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আপনাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে খুব তাড়াতাড়ি। অনেক শুভ পরিবর্তন ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাথে। এই মাসে আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে। আপনাদের কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যারা কর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি যুগ। যারা চাকুরির চেষ্টা করছেন তাদের চাকুরির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। যারা চাকুরি হারিয়েছেন তাদেরও কিন্তু নতুন চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে। এই মাসে বৃশ্চিক রাশি যে সকল জাতক বা জাতিকার ব্যবসা বাণিজ্য করছেন আপনারা ব্যবসা বাণিজ্য যথেষ্টই লাভবান হবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য দুর্দান্ত বলা যেতে পারে এই মাসে। জলের মতো অর্থ আসবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে। এই আগস্ট মাসে পরিবারের শান্তি শৃঙ্খলা যথেষ্ট পরিমাণেই বৃদ্ধি পাবে। এই মাসে পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে আপনারা সবাইকে আপনাদের মনের গোপন কথা বলতে যাবেন না। পরিবারের বাইরে কোনো লোককে আপনাদের মনের কোনো গোপন কথা কিন্তু মোটেও শেয়ার করতে যাবেন না। এখন বলবো শিক্ষাক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যথেষ্ট শুভ মাস হতে চলেছে এই আগস্ট মাস। উচ্চশিক্ষার্থীদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে এই আগস্ট মাস। যারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনবেন বলে ভাবছেন তাদের জন্য মাসটা মোটামুটি শুভই, কিন্তু ওই কাজগুলি করার আগে একটু কাগজপত্রগুলি ভালোভাবে দেখে নেবেন আপনারা। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই যাবে। প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসবে। যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন, বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা, তাদের বিয়ের যুগ প্রবল। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভই হতে চলেছে। এই মাসে আপনারা যদি চান তাহলে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিছুটা হলেও শান্তি পাবেন। আপনারা কিন্তু খুব একটা শান্তি পাচ্ছেন সেটা বলবো না, এই মাসে আপনারা কিছুটা হলেও শান্তি পাবেন। এখন আলোচনা করব আপনাদের সন্তান ভাগ্য কেমন যাবে। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সন্তানদের মন মানসিকতাও যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের জন্য আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে এই মাসে। এই মাসে আপনাদের সন্তানরা আপনাদের কথার বাধ্য হয়ে উঠবে। সন্তানদের রেজাল্টও যথেষ্ট ভালো আসবে এই মাসে। এই মাসে আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। তাই বলবো বন্ধুরা, পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে যত্নবান হবেন আপনারা। খুব যদি শরীর স্বাস্থ্য খারাপ হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বন্ধুরা, আমার গলাটা খারাপ থাকার কারণে আমার ভিডিও এতটা ভালো নাও হতে পারে। আপনারা খুব ভালো থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আজকে এতটুকুই, নমস্কার।